بسم الله الرحمن الرحيم.
কুরবানি ও আকিকা একসাথে দেওয়া যাবে কি? কুরবানি আলাদা ইবাদত, আকিকা আকিকা হলো আলাদা ইবাদত। কি ইবাদত? কুরবানি আলাদা ইবাদত, আকিকা হলো আলাদা ইবাদত। কুরবানি হলো ঈদের সাথে সম্পৃক্ত। কুরবানি যেটা ঈদ, আমরা কি বলি ঈদুল ফিতর, আর কি বলি ঈদুল আজহার, কুরবানির সাথে সম্পৃক্ত। আর আকিকা হলো, এটা হলো সন্তান জন্মগ্রহণ করে সন্তানের নাম রাখার সাথে সম্পৃক্ত।
সন্তান জন্মগ্রহণ করে সন্তানের নাম রাখার সাথে সম্পৃক্ত।
আর এটা হলো সপ্তম দিনে আর দিন আকিকা দিতে হবে।
আর এটা হলো সপ্তম দিনে আকিকা দিতে হবে।
আমাদের সমাজে প্রচলিত আছে দিন অতিবাহিত হওয়ার পরে চল্লিশ দিন, তারপরে দুই বছর পাঁচ বছর পরে আকিকা দেয়।
আমাদের সমাজে প্রচলিত আছে, দিন অতিবাহিত হওয়ার পরে চল্লিশ দিন, তারপরে দুই বছর পাঁচ বছর আকিকা দেয়।
কিন্তু একটা হলো আমাদের মুসলমানরা কি মনে করে জানেন?
কিন্তু একটা আমাদের কি মনে করে জানেন, তারা জায়েজ খুঁজে, কিন্তু আমাদের উচিত ছিল সুন্নাহ খুঁজে বের করা।
তারা জায়েজ খুঁজে, কিন্তু আমাদের উচিত ছিল সুন্নাহ খুঁজে বের করা। কি বুঝলেন? আমরা খুঁজে জায়েজ কিনা, কিন্তু আসলে খোঁজা দরকার ছিল কি সুন্নাহ কিনা।
কি বুঝলেন? আমরা খুঁজে জায়েজ কিনা, কিন্তু আসলে খোঁজা দরকার ছিল কি সুন্নাহ কিনা।
জায়েজ দুই রাকাত দু রাকাত করে রামাজানের রাতে আপনি সালাত লম্বা করতে পারেন, কিন্তু সুন্নাহ কয় রাকাত?
জায়েজ দুই রাকাত করে রমাজানের রাতে আপনি সালাত লম্বা করতে পারেন, কিন্তু সুন্নাহ কয় রাকাত?
আট রাকাত তারাবি সালাত।
আট রাকাত তারাবি সালাত।
কিন্তু জায়েজ তো দু রাকাত করে মাসনা মাসনা আপনি সারা রাত পড়েন, তাতে সমস্যা নেই, কিন্তু সুন্নাত কয় রাকাত?
কিন্তু জায়েজ তো দুই রাকাত করে মাসনা মাসনা আপনি সারা রাত পড়েন, তাতে সমস্যা নাই, কিন্তু সুন্নাত কয় রাকাত?
আট রাকাত। তো জায়েজ আর সুন্নাহর মধ্যে পার্থক্য হলো, মনে রাখার চেষ্টা করবেন, একটা হলো আমল করা যায় আর একটা হলো রাসূল আমল করেছেন।
আট রাকাত। জায়েজ আর সুন্নাহর মধ্যে পার্থক্য হলো, মনে রাখার চেষ্টা আর একটা রাসূল আমল করেছেন।
আমরা কোনটা করব?
আমরা কোনটা করব?
রাসূল যেটা করেছেন, আকিকা এবং কুরবানি।
রাসূল যেটা করেছেন, আকিকা এবং কুরবানি।
অনেকেই যদি দেখা যাচ্ছে কুরবানির ঈদের দিন একটা গরু দেয়, তার মধ্যে কয়েকটা ভাগে সন্তানের আকিকা দিয়ে দেয়, এগুলো চলবে না।
অনেকে যদি দেখা যাচ্ছে কুরবানির দিন একটা গরু দেয়, তার মধ্যে কয়েকটা ভাগে সন্তানের আকিকা দিয়ে দেয়, এগুলো চলবে না।
এগুলো হলো ফাইজলাম শরীয়তের সাথে।
ফাইজলামো বরং আকিকা হলো সুন্নাহ হলো সপ্তম দিনে আকিকা দেওয়া।
বরং আকিকা হলো সুন্নাহ হলো সপ্তম দিনে দিন আকিকা দেওয়া। ছেলে হলে দুইটা ছাগল, মেয়ে হলে একটা ছাগল।
ছেলে হলে দুইটা ছাগল, মেয়ে হলে একটা ছাগল।
গরু দিয়ে আকিকা চলবে না, গরু দিয়ে আকিকা চলবে না, গরুর ভাগিতে আকিকা চলবে না।
গরু দিয়ে আকিকা চলবে না, গরু দিয়ে আকিকা চলবে না, গরুর ভাগিতে আকিকা চলবে না।
ছেলে হলে এক দুইটা ছাগল, মেয়ে হলে একটা ছাগল দিয়ে যেদিন বাচ্চা হবে সেদিন থেকে সপ্তম দিনের দিন আকিকা দিবেন।
ছেলে হলে এক দুইটা ছাগল, মেয়ে হলে একটা ছাগল দিয়ে যেদিন বাচ্চা হবে সেদিন থেকে সপ্তম দিনের দিন আকিকা দিবেন।
বলেন তো আরবিতে দিন পরিবর্তন হয় কখন?
বলেন তো আরবিতে দিন পরিবর্তন হয় কখন?
মাগরিবের পরে, সূর্যাস্তের পরে। সূর্য ডুবে গিয়েছে, মুয়াজ্জিন সাহেব আল্লাহু আকবার আজান দিয়েছে।
সূর্যাস্তের পরে সূর্য ডুবে গিয়েছে, মুয়াজ্জিন সাহেব আল্লাহু আকবার আযান দিয়েছে, বলেন তো কি বার?
বলেন তো কি বার? আজকে কি বারে আছি?
আজকে কি বারে আছে?
কি বার? এখন বুধবার, কিন্তু এখানে কোন বার আছে?
এখন বুধবার, কিন্তু এখানে কোন বার আছে?
এখানে আছে মঙ্গলবার, কিন্তু আমরা মাগরিবের পরে কি বার হয়ে গেছে?
এখানে আছে মঙ্গলবার, কিন্তু আমরা মাগরিবের পর কি বার হয়ে গেছে?
বুধবার। তার মানে কি বুঝতে বুঝতে পেরেছেন?
তার মানে কি মাগরিবের পরে জন্মগ্রহণ করে এমনকি আল্লাহ আকবার বলে ফেলেছে, তাহলে আকিকা দিতে হবে।
বাচ্চা যদি মাগরিবের পরে জন্মগ্রহণ করে, এমনকি আল্লাহু আকবার বলে ফেলেছে, তাহলে পরের দিন ধরে আকিকা দিতে হবে। আর কুরবানি তো কুরবানির দিনে দিতে হবে ইনশাআল্লাহ।
আর কুরবানি তো কুরবানির দিনে দিতে হবে ইনশাআল্লাহ।
এখন মনে করেন মাসালা হলো কুরবানি আর আকিকা একই দিনে হয়ে গেছে, তার মানে সাত দিন আগে, ঈদের সাত দিন আগে বাচ্চা জন্মগ্রহণ করেছে, আপনি কোনটা আগে করবেন?
এখন মনে করেন মাসালা হলো কুরবানি আর আকিকা একই দিনে হয়ে গেছে, তার মানে সাত দিন আগে, ঈদের সাত দিন আগে আপনি কোনটা যদি আপনার সামর্থ্য থাকে কুরবানিও দেন, যদি সামর্থ্য থাকে কুরবানি পরের বছর আগে, কেন এটা আপনার সন্তান।
যদি আপনার সামর্থ্য থাকে কুরবানিও দেন, আকিকাও দেন। যদি সামর্থ্য না থাকে কুরবানি পরের বছর দেন, আকিকা দেন আগে। কেন? এটা আপনার সন্তানের উপরে হক।